আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বানান পর্ব চতুর্থ পর্ব। অর্থাৎ এই বানান পর্বের আগে আমরা তিনটি পর্বে অলরেডি 30টি, অর্থাৎ 30টি, 10টি 10টি করে 30টি দিয়েছি। এইগুলো হচ্ছে সাজেশন। তারপর প্রথম পর্বে হচ্ছে সবচেয়ে টপ ইম্পর্টেন্ট 10টি দিয়েছি, দ্বিতীয় পর্বে আরও দ্বিতীয় 10 ইম্পর্টেন্ট, এরকম করে প্রতিটি পর্বে সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো দিচ্ছি। তাহলে আজকের পর্বে আমরা 31 থেকে 40 পর্যন্ত শিখব। তাহলে চলো ক্লাসটা শুরু করি। 31 নাম্বার যে বানানটা আছে দেখো, এইটার উচ্চারণটা আমি এই যে নিচে লিখে দিয়েছি, দেখো উচ্চারণটা, এটা এই যে উচ্চারণটা হচ্ছে এরকম বাল্মীকি, এই উচ্চারণটা হচ্ছে বাল্মীকি। অর্থাৎ এই উচ্চারণটা তোমাদের এটার ক্ষেত্রে মনে রাখবা, টেকনিকটা মনে রাখবা, দীর্ঘিকার রসিকার টেকনিকটা, এই যে এখানে দীর্ঘিকার আর রসিকার যে ঝামেলা আছে এটা মনে রাখবা 2 1 2 1, কি মনে রাখবা 2 আর 2 1, টেকনিকটা মনে রাখবা 2 1, 2 মানে হচ্ছে দীর্ঘিকার, 1 মানে রসিকার, তাহলে মনে রাখবা কি 2 1, টেকনিকটা মনে রাখবা। বাল্মীকি উচ্চারণটা মনে রাখার সময় কি মনে রাখবা 2 1, 2 মানে হচ্ছে দীর্ঘিকার, 1 মানে হচ্ছে রসিকার। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই বানানটা আর কখনোই আশা করি বলবা না, কারণ এই যে দেখো এনে রসিকার দিছে, এনে দীর্ঘিকার দিছে, এটা ভুল, এনে দীর্ঘিকার দিছে, এনে দীর্ঘিকার দিছে, ভুল। তাহলে আমি জানি টেকনিকটা কি 2 1, আগে দীর্ঘিকার হবে, 2 মানে আগে দীর্ঘিকার, পরে হচ্ছে রসিকার। তাহলে এটা দেখো যশোর বোর্ড 17তে আসছে, সিলেট 17তে আসছে, বরিশাল বোর্ড 14তে আসছে। ক্লিয়ার? তার মানে 31 নাম্বারটা অলরেডি আশা করি তোমরা পারবা। এবার আসো 32 নম্বর ভুবন। ভুবন বানানটার মধ্যে দেখো আমরা কি মনে রাখবো, এই ভুবন বানানোর সময় এটা রস্যুকার হবে, মনে রাখবা রস্যুকার হবে, বানানটা রস্যুকার হবে, লাস্টে দন্তন্য হবে, এটা মনে রাখবা, উচ্চারণটা মনে রাখবা রস্যুকার এবং দন্তন্য। অনেকে এনে ভুল করে, হয় দীর্ঘকারটাই নাহলে মধ্যাহ্ন দিয়ে দেয়, তাহলে রস্যুকার অথবা এবং দন্তন্য। তাহলে ভুবন বানানটা কি মনে রাখবো বলো তো? ভুবন বানানটা হলে মনে রাখবা, তাহলে এখানে রস্যুকার এবং কি দন্তন্য, রস্যুকার এবং দন্তন্য। দেখো আমি পাশে নিচে লিখেছি টেকনিকটা, রস্যুকার এবং দন্তন্য, রস্যুকার এবং দন্তন্য। অনেকে কী করবে দীর্ঘকার এবং মধ্যাহ্ন লিখে দেবে, এটা হবে না। ক্লিয়ার? ওকে, তাহলে দেখো এটা কি কোন কোন বোর্ডে আসছে, ঢাকা বোর্ড 12-তে আসছে, যশোর 7-এ আসছে, চট্টগ্রাম 13-তে আসছে, বরিশাল 8-এ আসছে। আশা করি আর এটা বলবা না। 32 নম্বর। এবার আসো 33 নম্বর। 33 নম্বরটা দেখো কি আছে, ভৌগোলিক। তাহলে এই যে দেখো এই ভৌগোলিক বানানটার মধ্যে টেকনিকটা মনে রাখবা, তিনটা জিনিস হবে ভৌগোলিক বানানটা, তিনটা হবে। ঔকার প্রথমে আসবে ঔকার, তারপরে আসবে উকার, তারপরে হবে রসিকার। এই তিনটা মনে রাখবা, ঔকার উকার রসিকার। কি টেকনিক মনে রাখবা, ঔকার উকার রসিকার। যেমন এনে ঔকার আছে কিন্তু উকার নাই, রসিকার আছে, তাহলে এটা ভুল। তাহলে মনে রাখবা এই যে প্রথম ভৌকার ভৌকার গৌকার গৌকার লরসিকার লি রসিকার, তাহলে এই যে ভৌগোলিক, তাহলে আর কখনো বলবো না। তাহলে টেকনিকটা কি মনে রাখবা, ঔকার উকার এবং কি রসিকার। তাহলে আর এই জিনিসটা ভুল হওয়ার কোনো চান্স নাই। জাস্ট এই জিনিসটা যদি মনে রাখো ঔকার উকার, ভৌগোলিক বর্ণে ঔকার উকার এবং রসিকার, তাহলে আর ভুল হবে না। এটা ঢাকা বোর্ড 10-এ আসছে, যশোর 14-তে আসছে, চট্টগ্রাম 17-তে, সিলেট 12-তে আসছে, দিনাজপুর 14-তে আসছে, 12-তে আসছে। ক্লিয়ার? ওকে।
এবার আমরা যাব 34 নাম্বার। 34 নাম্বারটাতে মরীচিকা, মরীচিকা, মরীচিকা বানানটা দেখো, মরীচিকা বানানটা পরীক্ষায় আসে। একটু আগে আমরা কিন্তু পড়ছি এই টেকনিকটা মনে রাখবো, মরীচিকা বানানের 2 1 2 1। একটু আগে কিন্তু আমরা একটা পড়ছিলাম 2 1, আর আরেকটা কি পড়ছিলাম দেখো তো, আমরা কিন্তু এই যে এই বানানটাও এরকম বাল্মীকি বানানটার মধ্যে তো কিন্তু 2 1, এটাও কিন্তু 2 1 2 1, ক্লিয়ার? তাহলে এই জিনিসটা মনে রাখবা 2 1 2 1। তাহলে মরীচিকা বানানটা কি মনে রাখবা 2 1, কি মনে রাখবা 2, 2 মানে দীর্ঘিকার, 1 মানে রসিকার। তাহলে আবার মরীচিকা বানানটা আজকে কিন্তু 2 1-এর পর্বই চলে যেতেছে। দেখো একটু আগে বাল্মীকি, এন আছে মরীচিকা, এন আছে শারীরিক, এগুলো হচ্ছে কি 2 আর 1 এরকম। দেখো এই যে মরীচিকা বানানটার মধ্যে দেখো কি আছে, এই যে মরীচিকা বানানটা সিলেট বোর্ড 22, চট্টগ্রাম 19, যশোর বোর্ড 10-এ আসছে এটা। তাহলে 2 1 মানে 2 মানে হচ্ছে দীর্ঘিকার আর 1 মানে কি রসিকার। দেখো মরীচিকা, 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 ক্লিয়ার? ওকে, মরীচিকা। তাহলে মরীচিকা বানানটা আর কখনোই বলবো না, 2 1 মনে রাখলেই হবে। তারপরে দেখো শারীরিক বানানটা সেম, 2 1 মনে রাখবা, কি মনে রাখবা 2 1, জাস্ট মনে রাখবা কি 2 1। এই যে দেখো শারীরিক বানানটা জাস্ট মনে রাখবা 2 1 শারীরিক, তাহলে দীর্ঘিকার, এই যে দীর্ঘিকার আর এরপরে রসিকার, শারীরিক বানান মনে রাখবা 2 আর 1, তাহলে আর কখনোই বলবো না। তাহলে প্রথমটা দীর্ঘিকার, পরটা রসিকার। তাহলে শারীরিক বানানটা চট্টগ্রাম 17-তে আসে, সিলেট 14-তে আসে, বরিশাল 7-এ আসছে। ওকে, এরপরে এই যে এগুলো কিন্তু সব তোমাদের পরীক্ষায় আসে এমন না যে আমাদের চাকরি পরীক্ষা আসে। এখন যে বানানটা তুমি পড়বা এটা আমাদের যে চাকরি পরীক্ষার জন্য বা তোমাদের বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টের জন্য যে কতটা ইম্পর্টেন্ট তুমি কল্পনা করতে পারো না। এই সবগুলো হচ্ছে কি বানান? ভুল বানান। এই সবগুলো হচ্ছে ভুল বানান। তাহলে এটা শুদ্ধ বানানটা কীভাবে পড়বা রাখবা, এই যে দেখো শুশ্রূষা, শুশ্রূষা, এটা মনে রাখার টেকনিকটাকে দেখো, প্রথম তালিবাস্য, তারপরে কিন্তু রস্যুকার, তারপরে আরেকটা তালিবাস্য, তারপরে হচ্ছে র ফলা, কি হবে র ফলা, এরপরে দীর্ঘকার, অনেকে এই রস্যুকার দিয়ে দেয়। তাহলে এই বানানটা যদি অনেকে এই যে এরকম করে এই যে এই দ্বিতীয় বানান এরকম দিয়ে দেয়, তালিবাস স দিয়ে এরকম দিয়ে দেয়, ক্লিয়ার? এটা কিন্তু ভুল। তাহলে তালিবাস স দিয়ে এরকম দিবা, এরকম দিয়ে তারপর এই যে এটা না দিলে কিন্তু ভুল, অনেকে রস্যুকার দিয়ে দাও, ক্লিয়ার? তাহলে কি এটা রস্যুকারটা হবে না, এই যে এই সোজা এরকম মনে রাখবা, তাহলে এটা দীর্ঘকার। তাহলে আমি বানানটা কিন্তু সঠিক বানানটা নিচে যে টেকনিকটা নিচে কিন্তু লেখা দিয়েছি দেখো, এই যে জাস্ট এটা মনে রাখবা। তাহলে তালিবাস্য, তারপরে রস্যুকার, তারপরে তালিবাস্য, আবার র ফল্লা, তারপরে দীর্ঘকার, তারপরে মদিনা সয়কাশা, লাস্টে মদিনা সয়কাশা। তাহলে এই জিনিসটা মনে রাখবা, না ভেঙ্গে সবটা বলে দিছি কী হবে, ক্লিয়ার? এর জিনিসটা এই ভেঙ্গে বলে দিছি, এটা মনে রাখলে আর আশা করি সমস্যা হবে না। কি তালিবাস্য, রস্যুকার, তালিবাস্য, র ফল্লা, দীর্ঘকার, মদিনাস্য, তাহলে শুশ্রূষা, ক্লিয়ার? দেখো এটা ঢাকা বোর্ড 15-তে আসছে, দিনাজপুর 15-তে আসছে, সিলেট 14-তে আসছে, যশোর 15-তে আসছে, সিলেট 11-তে আসছে, ক্লিয়ার? তাহলে এই বানানটা ভালো করে মনে রাখবা, এটা কিন্তু এই যে এটা, তাহলে এটা কিন্তু এই যে এটা দিয়েছে এটা হচ্ছে দীর্ঘকার, অনেকে রস্যুকার দিয়ে ভুল করো না, ক্লিয়ার? 36 নম্বরটা অনেক ইম্পর্টেন্ট।
তারপরে যাও 37 নাম্বার। 37 নাম্বার বানানটা দেখো, এগুলো আমরা আগেও পড়েছি। সহযোগী, ধরো সহযোগী আছে, সহযোগী বানানটা শুদ্ধ, দেখো লাস্টে দীর্ঘিকার আছে সহযোগী, কিন্তু এর সাথে যখন এই তা যুক্ত করবো তাহলে এই সহযোগী তা যখন যুক্ত করবো, এই তা যুক্ত করার কারণে লাস্টের দীর্ঘিকারটা রসিকার হয়ে গেছে। দেখো তাহলে লাস্টের দীর্ঘিকারটা কী হয়ে গেছে, রসিকার হয়ে যায়। তাহলে আমরা কি বলতেছি, এই যে সহযোগিতা বানানটা এটা রাইট, দীর্ঘিকার আছে এটা রাইট, কিন্তু যখন এই দীর্ঘিকারের সাথে সহযোগিতার সাথে তা যুক্ত করবা, শেষে যখন তা যুক্ত করবা তাহলে দীর্ঘিকারটা হয়ে যাবে কি রসিকার। ক্লিয়ার? আমি আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। এটা আগের একটা ক্লাসেও বলছি, সহযোগিতা, প্রতিযোগিতা এগুলো। তাহলে এটা দেখো সিলেট বোর্ড 22-এ আসছে, রাজশাহী বোর্ড 13-তে আসছে, কুমিল্লা 14-তে আসছে, চট্টগ্রাম 11-তে আসছে। এরপরে আমরা যাব স্টেডিয়াম বানানটা দেখো, স্টেডিয়াম, স্টেডিয়াম বানানটা কি বিদেশি শব্দ, আর আমরা জানি বিদেশি শব্দের বানানে কখনো কি হয় না, বিদেশি শব্দের বানানে সর্বদাই দন্তস্ব হয়, মদিনাস্য হয় না। বিদেশি শব্দের বানানে কখনো মদিনাস্য হয় না। তার মানে আগে আমরা কিন্তু এই যে মদিনাস্য দিয়ে যুক্ত বানান দিতাম, যে এই যে আগে এরকমভাবে লিখতাম স্টেডিয়াম, স্টেশন, এই যে স্টেশন বা স্টুডিও, মদিনাস্য। মনে রাখবা বিদেশি শব্দের বানানে কখনো কি হয় না, মদিনাস্য হয় না, ওই জায়গায় কি হয়, দন্তস্য হয়। বিদেশি শব্দের বানানে কখনো কি হয় না, এই যে মদিনাস্য হবে না, তাহলে এর পরিবর্তে হবে দন্তস্য। ক্লিয়ার? তাহলে দেখো এই জিনিসটা খালি মাথায় রাখলেই হবে। তাহলে আমাদের বানানটা হবে কি, এই যে স্টেডিয়ামের বানানটা দন্তস্য স্টেডিয়াম। জাস্ট দেখো এটা কুমিল্লা বোর্ড 19-এ আসছে, যশোর 17-তে আসছে, বরিশাল 10-এ আসছে। জাস্ট এই জিনিসটা মনে রাখবা। তাহলে এরা যদি বুঝে থাকো 39 নাম্বার, তাহলে 39 নাম্বার তো অলরেডি পড়া শেষ। দেখো স্টেশন, স্টেশন, স্টেশনের মধ্যে মদিনাস্য আছে, আমরা জানি বিদেশি বানানে কখনো মদিনাস্য হয় না, তারপরে এটা দন্তস্য হয়ে যাবে, তখন স্টেশন, এই যে স্টেশন, এটা রাজশাহী 14-তে আসছে, যশোর 15-তে আসছে এবং চট্টগ্রাম 13-তে আসছে। আমাদের লাস্ট যেটা আসছে খুবই গুরুত্বপূর্ণ, এর মধ্যে একটা সংবর্ধনা। এটা দেখো সংবর্ধনা, এই বানানটার মধ্যে আমরা এগুলো হচ্ছে ভুল। সংবর্ধনা এই বানানটার মধ্যে তুমি জাস্ট টেকনিকটা বানাবা, অনুস্বার, এই যে অনুস্বার থাকবে, ঠিক আছে, অনুস্বার থাকবে, আর ধর উপরে এটা বিষয় র্যাপ থাকবে, ধর উপরে র্যাপ, এই কথাটা মাথায় রাখবে, তাহলে আর ভুল হবে না। সংবর্ধনা বানানটা সং অনুস্বর আসবে, যেমন এখানে কিন্তু অনুস্বরটা নাই, এখানে অনুস্বরটা নাই, ক্লিয়ার? তাহলে অনুস্বর আসবে এবং কি ধর উপরে এটা র্যাপ হবে। এই জিনিসটা মাথায় রাখলে আর কখনো ভুল হওয়ার চান্স নাই। জাস্ট টেকনিকটা কি মনে রাখবা, অনুস্বর আর ধর উপরে র্যাপ, তাহলে আর ভুল হবে না, তাহলে হবে বানানটা হবে সংবর্ধনা। তাহলে দেখো এটা ঢাকা বোর্ড 15 আসছে, 14-তে আসছে, 11-তে আসছে। দেখছো ঢাকা বোর্ডের জন্য কত গুরুত্বপূর্ণ, যশোরে 11-তে আসছে, চট্টগ্রাম 17-তে আসছে, 14-তে আসছে, দিনাজপুর 17-তে আসছে। ক্লিয়ার? দেখো তার মানে এই যে দিনাজপুর 17-তে আসছে, তার মানে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এই ক্লাসগুলো যারা ধারাবাহিক সবগুলো ক্লাস করেছো, এরা কখনোই আর এগুলো ভুল করবে না। এই ক্লাসগুলো অ্যানালাইসিস টাইপের কিন্তু সাজেশন, এগুলো অবশ্যই দেখে নেবা। এবার তোমাকে আমাকে একটু বলতে হবে যে শারীরিক বানানটার যে মনে রাখার টেকনিকটা বলছিলাম, শারীরিক বা মরীচিকা বা বাল্মীকি, এই বানানটার মধ্যে তোমাকে টেকনিকটা কি বলেছিলাম, 1 2 না 2 1, অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে দেওয়া। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।